তোমাকে কখন থেকে ডাকছে ও?
পয়সা দিয়ে দাও, পড়ে যাবে।
যাও রথটা ছাড়ো।
ওই যে ঠাকুরমশাই পয়সাটা নিয়ে নেবেন না, ডাকছে।
ঠাকুর মশাই
আরে ঠাকুরমশাই পয়সাটা কে নেবে?
কি দেখছি কি দেখছি কি দেখছি কি দেখছি
কি দেখছিস? দেখছো ফল আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে।
এমা মা, তাহলে এইসব ভালো না, তাহলে ফেলে দিয়ে দেবো।
দাঁড়াও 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 দাঁড়াও, মশাই মশাই।
এইসব না ফেলে দিয়ে দেবো তাহলে।
জয় জগন্নাথ।
এই ফেলে দিয়ে দেবো।
তোরা জামা পরে আসো, তাড়াতাড়ি আসো, আবার যাবে তো।
ঘন্টাটা বাজাও, ঘন্টাটা বাজাও।
এবং হাতটাই ব্যথা করবে আজকে সারাটা। তারপরে কালকে খিচুড়ি স্কুলে আমি থাকবো, হ্যাঁ মনে আছে তো? কালকে আবার থাকবো আমি।
বল তুমি এখন যাও তো, এখন তুমি পড়ার গল্প করবা না।
আরে হাতটা ব্যথা করছে না?
এখন রথ চালাতে বেরিয়েছে
আমার কলেজে শুয়ে পড়ে, এই জন্য কলেজে শুয়ে পড়ে।
তো কি করবে, ওটা শোয়ার জায়গা।
ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও।
কই
হ্যাঁ না, তোমার রথটা একটু বড় রথ
হ্যাঁ
দাও
তো,
এটা চকমকের
স্বামী।
না না বৃষ্টি মিষ্টি হবে না, অত বললে তো হবে না।
না, রথটা সুন্দর, রথের দড়ি ধরে টানো,
জয় জগন্নাথ। ব্যাস নাও নাও।
এবারও রং করে দিলাম।
সুন্দর হয়েছে।
হুম, তো এরম তো মানি ব্যাগটা দিতে পারতে, যে এরম বেরিয়েছে এরম মানি ব্যাগটা দিতে, এরম ঝোলা করে রাখতো।
ও কি তুলে দিচ্ছে, প্রসাদ দিচ্ছে খুব।
প্রসাদ দিচ্ছে, প্রসাদ প্রসাদ।
ওমা গোমা, বা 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 বাবা,
না নিচে রাখো ওটা।
কত বুদ্ধি বলো তো। হ্যাঁ,
না না, ও নিচের দিয়ে প্রসাদটা তুলে আবার জগন্নাথের কাছে দিচ্ছে।
ও না না, ঠাকুর মনে শেষ করে দিয়েছে।
এই অল্প অল্প দাও, ওদিকে যাবে তো ঘুরবে।
আরে শেষ হয়ে গেছে,
প্রসাদ দিয়ে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, সরি।
কি রে, তুই খেয়েছিস প্রসাদ?
ঠাকুর খেয়ে নিয়েছে, শেষ করে দিয়েছে,
তুই খেয়েছিস?
আচ্ছা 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 আচ্ছা।
তুই খেয়েছিস?
না মা ধরো।
শেষ করে দিয়েছে। বাবা খেয়ে নিয়েছে ঠাকুর,
তুই টেনেছিস? রথ টেনেছিস?
হ্যাঁ
টানা হয়ে গেছে,
ঠাকুর খেয়ে নিয়েছে।
এ বাবা দাঁড়া, পয়সা দেবো।
তুই যা।
এ বাবা, এ শোনা,
ওই যে পয়সা দেবে, দাঁড়াও। এই মা, ঠাকুরটা তো হেভি হয়েছে, হেভি।
এটা পুরীর ঠাকুর, পুরী
এটা পুরীরই ঠাকুর, এটা মনে হয় পাথরের ঠাকুর।
বাহ কি ভালো হয়েছে ঠাকুরটা।
কাঠের, কাঠের।
ও
মাটির ঠাকুর
এই ভালো হয়েছে, সোনু ভালো করেছে। ঘোরাতে ঘোরাতে পিছনে ঠাকুর পড়ে গেল, ভেঙেই গেল মাথা মাথা।
এটাই ভালো। আমাদের সময় তো মাটির ঠাকুর
মাটির ঠাকুর পড়লেই ভেঙে যেত।
আবার করে পড়ে যেত।
ও দেখছে ওর হাতে সবাই।
হ্যালো বন্ধুরা, তো আজকে তো মাছ রান্না হয়েছিল দুপুরবেলা। দুপুরবেলা যেটুকু খেয়েছি খেয়েছি, বাকিটা ছিল হচ্ছে রাত্রের জন্য খাবারের জন্য। তো এনে খুব ভালো মতন যত্ন করে রেখেছিল, কিন্তু বিড়ালবাবু ওখানে ঢুকে খেয়ে নিয়েছে মাছ। মানে একটা মাছ খেয়েছে, কিন্তু যেহেতু মুখ দিয়ে খেয়েছে ওটা তো আর খাওয়া যাবে না, এই জন্য আবার রাতে নতুন করে রান্না বান্না হচ্ছে। তো কী রান্না করলা তুমি রাতে?
রাতে রুটি আর হচ্ছে গিয়ে চিচিঙ্গা ভাজা, যেটা হচ্ছে তোমার ফেভারিট টাইপ।
না ভালোই লাগে, ফেভারিট বলে কিছু নেই, কিন্তু চিচিঙ্গা ভাজা দিয়ে রুটি বেশ ভালোই লাগে।
কে বলেছে ফেভারিট?
ফেভারিট হলে তো অনেকবার আনতাম, মাঝে মাঝে খুব রেয়ার আনি চিচিঙ্গা।
ফেভারিট জিনিস বলেই তো রেয়ার।
হ্যাঁ, তো রাতের ডিনারে আমাদের রুটি আর হচ্ছে চিচিঙ্গা ভাজা।
তাই না?
আর
তা ও আমাকে আজকে আর পাঁপড় ভাজাও খাওয়ায়নি আর জিলাপিও খাওয়ায়নি।
কিন্তু পাঁপড় ভাজা তুমি পেয়ে গেছো বাড়িতে বসে,
হ্যাঁ পেয়ে গেছি, খেয়ে নিয়েছি।
একভাবে না একভাবে তো পেয়ে গেছো, ব্যাস। আমি আনিনি তো কি হয়েছে, তো অন্যদিন খাইয়ে দেবো, কি আছে।
তো এখন রুটিটা ও এখন বেলে দেবে, মানে আটাটা ইয়ে করে দিচ্ছি, ও এখন বেলে দেবে।
না না, আমি আজকে বেলবো না। হ্যাঁ, আজকে আমি বেলবো না, আজকে তুমি বেলবা, তুমি করো, আমার কোনো তাড়া নেই, তুমি ধীরে সুস্থে করো, ধীরে সুস্থে করো না, কিচ্ছু না, অসুবিধা নেই।
না।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত।